এই যে ভাই,
হ্যাঁ,
কি অবস্থা?
অবস্থা তো ভালো না, মানে সরকার ভোট দিয়েছে না, এখন খুব চেপে, মানে আগে সরকার ছিল খুব ভালোভাবে বেচছি।
এ আপনার সামনে আসলে এই বক্তৃতা দেওয়া শুরু করেন, এই জন্য ভালো লাগে না।
আরে এখন বেশি ঝামেলা, এখন খুব সাবধানে।
দেন। আচ্ছা এখন দেন।
আরে দেবো তো, আইসো দশ মিনিট বসো, কথাবার্তা কই।
বসার সময় নেই, আমি কালকে থেকে পাই না, আমার পুরো মাথাটা তো গরম হয়ে গেছে।
আরে মেয়ে মানুষেরই জ্বালায় আমি আর বাঁচলাম না। একটু আগে দুই মেয়ে নিয়ে গেল, আমি আর কত ব্যস্ত, আর বৃষ্টি বৃষ্টি, মানে আমিও শেষ হয়ে গেছি, কোন সময় যিনি আমার নিয়ে যায়, এই জন্য ভয় লাগে।
এখন দেন, নাহলে আমি আপনার নিয়ে যাব।
আরে নেওয়া লাগবে না, তুমি চুপ করে থাকো, তোমার বাবা দেবো, কিন্তু কোনো সমস্যা নেই।
ও একটা কথা আছে, আমি কিন্তু এখন টাকা টুকা নিয়ে আসি নাই, টাকা পরে দিব।
কও। এই এই তোমাদের একটা স্বভাব, টাকা ছাড়া কি এই আমি কি মাংনা আনি? আমি তো টাকা দিয়ে আনি।
আরে আনেন তো কি লাভ ছাড়া কি আনেন নাকি?
লাভ তো হয়, যা লাভ হয় তা তো এই চান্দা দিয়ে দিতে যায়, এই নেতাকে চান্দা দেওয়া লাগে, এই পুলিশে দেওয়া লাগে, এই গুঁড়ো গা নেতারা এসে দেওয়া লাগে, দিদি দিদিই তো স্যার কয়টা আবার লাভ হয়।
আচ্ছা এগুলো হিসাব নিতে আমি আসি নাই, হ্যাঁ আমি আপনার কাছে হিসাব নিতে আসছি, কোথায় কি করেন না করেন। জিনিস লাগবে জিনিস দেন।
আচ্ছা টাকা কম সময় দিবান?
টাকা দিয়ে দেবো না, টাকা হাতে আসলেই দিয়ে।
আরে দিয়ে দিলেই হবে না, দিয়ে দেওয়ার কথা বলে বলে মানুষ কতজনে নিয়ে গেছে, এক একজনের কাছে দশ হাজার বিশ হাজার পনেরো হাজার এরকমভাবে কতজনের কাছে পাই। আমি তো আবার মাল এনে তোমাকে দেবো,
বললাম না হাতে আসলেই দিয়ে দিব।
হাতে আসলে এসে দিয়ে তো দিবা, তো আমি আরে দেবো, তুমি অত ব্যস্ত হয়েছো কেন?
এখন কি দিবেন নাকি দিবেন না? কালকে থেকে খাই নাই, মাথাটা তো গরম হয়ে আছে।
আরে খাইনি খাইনি, কয়টা লাগবে?
চারটা।
একটা আমি বেশি না, কম হলেও দশটা নিতে হবে।
তাহলে
তো এই দশটা একটা প্যাকেট থাকে, ওই প্যাকেটটা ধরে তুমি নিয়ে যাও।
দশটা দিয়ে কি করবো আমি? খুলে দেন।
না, খুব খুললে ওটা নষ্ট হয়ে যায়, খোলা ধরে।
আচ্ছা ঠিক আছে, পুরোটাই দিয়েন, টাকা পরে দিয়ে দিব।
আচ্ছা দিয়ে দিয়ে দেবা টাকা, কিন্তু পরে দিয়ে দিবা।
হইলে দিয়ে দিব, আমি তো গ্যারান্টি দিতে পারতাছি না।
কিন্তু তুমি যে টাকা দেবা, এ যারা খায় তারা কোনদিন টাকা দেয় না, নিয়ে যায় আর দেয় না, কিন্তু টাকাটা
আরে আপনার টাকা আমি কি করব, মেরে খেয়েছি নাকি? এর আগে ওই চার পাঁচবার নিছি, ওগুলোরই তো টাকা পান, বেশি তো আর পান না, ওই পনেরো বিশ হাজার টাকা।
ওই তো নিতে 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 যখন পনেরো হাজার টাকা বাড়াইছো, এখন এই পনেরো হাজার টাকা আমি কি করে উঠাই তোমার কাছে?
এটা কোনো ব্যাপার না, আমার কাছে এটা এক ঘন্টার না ইনকাম, নয়।
ও এক ঘন্টার ইনকাম, এক ঘন্টার ইনকাম মানে?
না কিছু না, আপনি বুঝবেন না।
ওহো বুঝছি, হ্যাঁ আমি বুঝছি, মানে বাবা খাইয়ে মানে চিপ ফাটানো হয়ে খাও, মানুষ টাকা দিয়ে দেয়, এই তো।
আপনার এত বুঝতে বলছি।
আচ্ছা, আমার বোঝার কোনো দরকার নেই।
এখন আপনি কি বলবেন, দিচ্ছেন না কেন এখনো সেটা বলেন।
দিচ্ছি, আইসো, দুই মিনিট বসো, কথা কও।
বসা ধৈর্য গুলাইতেছেন আমার।
একটা কথা কই, কিন্তু টাকা দিবাই না, খালি নেও, টাকা দেও না।
কি?
কিন্তু টাকার পরিবর্তে যদি অন্য কিছু দিতে তাহলে খুব ভালো হতো।
এই টাকার পরিবর্তে অন্য কিছু দিব না? টাকা থাকলে তো টাকাই দিয়ে দিতাম, আবার অন্য কিছু কি?
আরে অন্য কিছু মানে, হ্যাঁ তুমি বোঝো না কি?
কি ব্যাপার, আপনি আমার শরীর টিপেন কেন?
আর তোমার শরীর, আরে ব্যথা হয়েছে তোমার শরীর, ব্যথায় তুমি ভরে গেছে।
আমার শরীরে ব্যথা নাই তো। আরে ব্যথা হবে কেন, আজব, আমি সুস্থ আছি।
আরে সুস্থ না, তুমি সুস্থ না।
আচ্ছা কি বলবেন বলেন তো, এত ধান প্যান না করে বলে।
এখন কথা হলো কি, মানে
মানে মানে কি?
টাকা তো তুমি দাও না, আমি ওই জিনিসটা আমার দিয়ে দাও।
ও আচ্ছা, তার মানে ওইটা দিলে এটা আপনি ফ্রিতেই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এই এই দশটা ফ্রি, মানে এর দাঁতও রয়েছে রয়েছে, তাতে কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
মানে মাঝে মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আসেন।
আচ্ছা।
উফ, যাই হোক, তাহলে ওই আগের যে টাকাগুলো পাইতেন ওগুলোও শোধ।
না না, এত সব দিয়ে লাভ নেই, এ আজকে দিয়ে দিচ্ছি, সেই দিয়ে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, যান, এটাই শোধ। শোধ তো আজকেরটা তো আর পান না, ওই আগের গুলো পান। আগের গুলো যখন টাকা হবে তখন দিব।
আচ্ছা দিও তুমি, মাঝে মধ্যে এসে একটু আমার দিয়ে দিও, আর তুমি নিয়ে যেও, আর ওই আগের টাকাটাই উঠে নেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এরকম সুবিধা পেলে তাহলে আমি বাইরে দাঁড়াই, আপনি নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাড়ি যাও, আমি নিয়ে আসতেছি।
কম আনবেন না কিন্তু।
না না, দশটা প্যাকেট একটা প্যাকেটেই দেবো তোমার, যাও।
দুইটা দেওয়া যায় না?
না না না, দুটো না, তুমি ঠিকঠাক মতন নিয়ে যাবা, খবরদার কেউ যেন।
আচ্ছা আচ্ছা, আমাকে তো শিখাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, যাও। বাবা খাইয়ে খাইয়ে, হ্যাঁ শালা কি মোটা হয়েছে, মাসি বাবাকে শুয়ে একবার শুকিয়ে যায়। আরে মোটা হতে হতে এখন দিলাম কেন বড় বড় ঢুকে গেল, কি করলাম। একটু জিরিয়ে নে, ওন দাঁড়া থাক, আমার ভালো লাগছে না আসলে।